আছেন, মিলন ভাই যুব দলের সদস্য বক্তব্য রেখেছেন, আরো অনেকে বক্তব্য রাখার সুযোগ পাননি, সবার নাম নিতে গেলে সময় লাগবে, যে কারণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের দেশনেত্রী তিনি সংগ্রামী ছিলেন, তিনি আপোষহীন ছিলেন, তিনি মানবতার নেত্রী ছিলেন, তিনি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ছিলেন, তিনি তারুণ্যের প্রতীক ছিলেন। আমি তার সাথে দুইবার সাক্ষাৎ করার সুযোগ পেয়েছি এবং সর্বশেষ সশস্ত্র বাহিনী দিবসে তিনি এসেছিলেন, সেখানে আমি তাকে সালাম দিয়েছিলাম। কিন্তু এই সালামই যে আসলে শেষ সালাম হবে, এই সাক্ষাৎই যে শেষ সাক্ষাৎ হবে, সেটা তো আসলে আমরা কেউ বুঝি নাই। তিনি যে সময় কারারুদ্ধ হন, সুস্থ স্বাভাবিক অবস্থায় পায়ে হেঁটে হাসি মুখে তিনি কারাবরণ করেছিলেন, কিন্তু যখন তিনি গণ অভ্যুত্থানের পরে আমাদের মাঝে আসেন, আমরা তাকে হুইল চেয়ারে পেয়েছি, অসুস্থ অবস্থায় পেয়েছি। তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেননি, তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ এভাবে, দুঃখিত, একজন সুস্থ স্বাভাবিক মানুষ তিনি কারারুদ্ধ হলেন, এরপরে তিনি অসুস্থ হয়ে ফিরলেন। তার সংগ্রামী জীবন সম্পর্কে এখানে যারা আছেন আপনারা সবাই জানেন। তিনি তার এরশাদ বিরোধী আন্দোলনে তার যে আপোষহীন ভূমিকা, সেই ভূমিকা আমরা সবাই জানি। তাকে কেন আপোষহীন বলা হয়? একজন গৃহবধূ, তিনি কিভাবে, তার ভিতরে নেতৃত্বের কি এমন গুণাবলী ছিল যে তিনি তিনবার প্রধানমন্ত্রী হলেন এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী। এবং তিনি যেভাবে আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছেন, তাকে দেশের মানুষ আজীবন মনে রাখবে। তার জন্য আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। তিনি আপনাদের, আমাদের ঝিনাইদহ চার আসনে একাধিকবার এসেছেন। আপনারা কাছ থেকে তাকে অনেকে দেখেছেন না? দেখেছেন তো? এবং এই মুহূর্তে বিএনপির নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান। আপনারা এখানে এই অঞ্চলের মানুষ যারা উপস্থিত হয়েছেন, আপনারা তার নেতৃত্বের উপর আস্থা বিশ্বাস রাখেন, রাখেন তো?
এবং তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন, আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন, তিনি একজন যোগ্য নেতৃত্ব। এইবার যেখানে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে সার্ভে করার মধ্য দিয়ে, আমি দৃঢ় বিশ্বাস করি আপনারা এখানে যারা আছেন, জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে বিএনপিকে সংগঠিত করে আগামী দিনে যাতে বিএনপি এদেশের রাষ্ট্র পরিচালনায় যেতে পারে, এই জন্য আপনারা একতাবদ্ধ হয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। এখানে যারা আছেন আপনারা বলেন, আপনারা একতাবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ? জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে একসাথে কাজ করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আমি যেটা বিশ্বাস করি, আপনারা তারেক রহমানের নেতৃত্বের বাইরে যাবেন না। জনাব তারেক রহমানকে চ্যালেঞ্জ করে কোনো কিছু করার সুযোগ আছে? আছে। বেল্টু ভাইয়ের কথা অনেকে বলেন, স্বপন ভাই বলেছেন এবং অন্যান্যরাও বলেছেন যারা বেল্টু ভাইয়ের সাথে রাজনীতি করেছেন। আমাকে তো আপনারা টেলিভিশন টকশোতে দেখেছেন, হয়তো কাছ থেকে দেখেননি, তাই না? টেলিভিশন টকশোতে দেখেন নাই? আমি আপনাদের অপরিচিত কেউ না, পরিচিত, কিন্তু হয়তো কাছ থেকে দেখা হয়নি, তাই না? তো এখন ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে। আমি অধিকাংশ ইউনিয়নে ইতিমধ্যে গিয়েছি এবং এইভাবে আপনাদের হয়ে আপনাদের সাথে নিয়ে ঝিনাইদহ চার আসনের উন্নয়নে কাজ করতে চাই। আপনারা আমার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? আপনারা পাশে যদি থাকেন, আমি যদি বিশ্বাস করি ঝিনাইদহ চার আসন হবে বাংলাদেশের মধ্যে সব থেকে সমৃদ্ধ আসন, মডেল আসন এবং এক নম্বর আসন।